জাসাসকে শক্তিশালী করতে হবে। আপনার আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন বিগত 25 সরকারের বিরুদ্ধে যে জাসাস যে কিছু কিছু গান তৈরি করেছিলেন এবং তার মাধ্যমে এদেশের মানুষ উজ্জীবিত হয়েছে। আপনারা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় দেখেছেন কবি নজরুল ইসলাম তার যে বিদ্রোহী গানগুলো, কবিতাগুলো রচনা করেছিলেন, যার মাধ্যমে দেশ মাতৃকার জন্য যারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে অনুপ্রাণিত করেছেন, মানুষকে সুযোগ দিয়েছেন। তো কাজেই এই সংস্কৃতির মধ্য দিয়ে আমরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা কথা বলেছি, আন্দোলন করেছি, মানুষকে অনুপ্রাণিত করেছি। আবার একটা নতুন দেশ, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই জাসাস, এই সাংস্কৃতিক সংগঠনগুলো অনেক ভূমিকা রয়েছে। তারা এই আমাদের আজকে যে দেশের সংস্কৃতি হারিয়ে যেতে বসেছে, এই দেশের সংস্কৃতি, একটি জাতি যদি নিজস্ব কোনো সংস্কৃতি না থাকে সে জাতি ধ্বংস হয়ে যাবে। আর নিজস্ব সংস্কৃতি ঐতিহ্য রক্ষার মধ্যে দিয়ে সে জাতি টিকে থাকবে। কাজেই আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ইতিহাস, আমাদের যে ঐতিহ্য, এগুলোকে টিকে রাখার লক্ষ্যে, এগুলোকে তুলে ধরার জন্য জাসাসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং দেশ গড়ার জন্য এই জাসাসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো সেই জন্যই আমাদের এই সংগঠনটিকে শক্তিশালী করতে হবে। কারণ আমরা আগে কি করে দেখতাম, সিনেমা, নাটক আমরা দেখেছি, কবিতা করে শুনেছি। একটা পথনাটকের মাধ্যমে একটা সমাজের চরিত্রটা ফুটিয়ে তোলা যায়, তাই না? একটা গানের মাধ্যমে, একটা কবিতার মাধ্যমে সমাজের চরিত্র ফুটিয়ে তোলা যায়। আপনারা দেখেছেন যে একটি দেশের প্রশাসনের মাধ্যমে সমাজ গঠন করা সম্ভব যদি সে সামাজিক বিপ্লব না করা যায়। আপনারা দেখেছেন জিয়া রহমান যখন প্রথম খাল কাটা শুরু করলেন, আওয়ামী লীগ বহু এর বিরুদ্ধে কথা বলছেন যে খাল কেটে কুমির নিয়ে আসছে, তাই না? আর আজকে খাল কাটা যে কত দূরদর্শিতা ছিল জিয়া রহমানের, সেটা প্রমাণ হয়েছে। জিয়া রহমান খেতে, কলে, কারখানায় সব জায়গায় গেছে। আপনার এই যে তার সুদূর প্রসারী চিন্তা পরিকল্পনা, এই কারণে কিন্তু বিএনপি মাত্র 5 বছর বিশ্বাস করেছে জিয়া রহমান। সেই 5 বছরকে আমরা এখনো ভেঙে গেছি। জিয়া রহমানের ভালোবাসা, জিয়া রহমানের যে সততা, জিয়া রহমান যে দেশপ্রেম, এই কারণে কিন্তু বিএনপি এখনো মানুষের সাথে ঠিক আছে। সেই দেশপ্রেম, সেই ভালোবাসা, সেই আমাদের জিনিস নিয়ে আমাদের এই দেশের মানুষের পাশে যেতে হবে। সেই জন্য জাসাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই তারা অবশ্যই পালন করবে। এবং আগামীতে একটি নির্বাচন হয়, আমরা যে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য দীর্ঘ 16 বছর লড়াই করেছি, এই যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যে নির্বাচনগুলো হয়েছে, একতরফা নির্বাচন হয়েছে, ড্যামি নির্বাচন হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, তাই না? আমরা আগামীতে চাই একটা স্বচ্ছ, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। সেই নির্বাচনে জাতীয়তাবাদী শক্তির পক্ষে এই জাসাস, জাতীয় সাংস্কৃতিক সংস্থা, এই তারা তাদের কবিতা, তাদের গান, তাদের আবৃত্তির মাধ্যমে, পথনাট্যের মাধ্যমে, বিভিন্ন নাটকের মাধ্যমে তারা জনগণকে ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে উজ্জীবিত করবে, বিএনপি পক্ষে কাজ করবে। এবং আমি বক্তৃতা দিয়ে যা না হবে, একটা গানের মাধ্যমে তার চেয়ে বেশি মানুষ ইফেক্ট করতে পারবে, একটা কবিতার মাধ্যমে বেশি ইফেক্ট করা যাবে, একটা নাটকের মাধ্যমে বেশি ইফেক্ট করা যাবে যে বিএনপিকে কেন ভোট দেবে, অন্যকে কেন ভোট দেবে। আজকে এই যে জিয়া রহমান, আমরা এমন একটা নেতা রাজনীতি করি, দেখেন তো, সে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা এবং ঘোষণাই যে শান্ত হয়নি, সে নিজে যুদ্ধ করেছে। একজন মেজর, তিনি তার নামে একটা ফোর্স করেছে, জেড ফোর্স। ৭৫ সালের ৭ই নভেম্বর সিপাহী জনতা তাকে আবার মানে তার বন্দি দশা থেকে মুক্তি করে। অনেকে আপনারা জানেন যে তা কিভাবে বন্দি করা হয়েছিল, কিভাবে মুক্তি হলো, এসে মানুষ এদেশের রাষ্ট্রভার তার হাতে দিল এবং তারপরে তাকে দেশের আইন শৃঙ্খলা ফিরে দিল, মানুষের অর্থনৈতিক মুক্তি পেল, মানুষ ওই দুবেলা আগে খেতে পেত না সেটা দূর হয়ে গেল, লুটতরাজ দূর হয়ে গেল, মানুষের মধ্যে একটা স্বস্তি ফিরে আসলো, দেশ গড়ায় মানুষকে উদ্বুদ্ধ করলো। এই যে অবস্থা সৃষ্টি হলো জানেন, এবং গণতন্ত্র মানুষের কাছে ফিরিয়ে দিল যে জিয়া রহমান। ৭২-৭৫ গণতন্ত্র ছিল না, জিয়া রহমান ফিরিয়ে দিল। আবার দেখেন যখন বিএনপি সরিয়ে ইরশাদ।